Hello students, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের পরীক্ষা শেষ হলো, আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। তো তোমরা যারা নেক্সট সেমিস্টারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, six two nine five nine one six two eight two আর seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আর তোমরা যারা অনলি মেজর নিয়ে পড়তে চাও তোমাদের পে করতে হবে ফোর নাইনটি নাইন, আর যারা মেজর এবং পাস পড়তে চাও তোমাদের পে করতে হবে ট্রিপল নাইন, আর শুধু পাস পড়তে চাইলে তোমাদের পে করতে হবে ফোর নাইনটি নাইন। তো চলো কথা না বাড়িয়ে আমি তোমাদের আজকের টপিক নিয়ে আলোচনা শুরু করি। স্টুডেন্ট, তোমাদের আজকের টপিক হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে মেজর ইংলিশ আছে তার যে প্রথম যে টপিক Dramatic Term থেকে অ্যানাগনরিসিস, ঠিক আছে? তো প্রথমে আমি একটা কথা বলে রাখি, দেখো অ্যানাগনরিসিস হচ্ছে একটা Dramatic Term, ঠিক আছে? অর্থাৎ ড্রামাতে যে সমস্ত শব্দগুলো ব্যবহার হয় এবং ড্রামাকে মানে ড্রামাটিক করে তোলে সেটাই হচ্ছে তোমার Dramatic Term, ঠিক আছে? এটা মেইনলি লিটারেচারে ব্যবহৃত হয়। আচ্ছা দেখো, এই যে অ্যানাগনরিসিস যেটা আছে এটা কিন্তু মেন ব্যবহার হয় হচ্ছে ট্র্যাজেডিতে, ঠিক আছে? এটা হচ্ছে একটা মানে ট্র্যাজেডি যে ড্রামাগুলো আছে, তোমরা জানো যে ট্র্যাজেডি কি, যে সমস্ত নাটকগুলোর শেষ হচ্ছে হ্যাপি এন্ডিং হয় না, স্যাড এন্ডিং হয়, সেটাকে হচ্ছে ট্র্যাজেডি বলে। তো এই অ্যানাগনরিসিস টার্মটা বা অ্যানাগনরিসিস জিনিসটা কিন্তু মেন ট্র্যাজেডি ড্রামাতে কিন্তু ব্যবহার হয়, ঠিক আছে? দেখো এই টার্মটা প্রথম ব্যবহার করেছিলেন হচ্ছে অ্যারিস্টটল। ওনার যে বুক আছে যার নাম হচ্ছে পোয়েটিক্স, সেই পোয়েটিক্সে কিন্তু তিনি ফার্স্ট এই টার্মটি কয়েন করেছিলেন, ঠিক আছে? এই টার্মটার মানে হচ্ছে রিকগনাইজেশন অর ডিসকভারি, অর্থাৎ কোনো একটা জিনিসকে রিয়েলাইজ করা, ঠিক আছে? এই টার্মটা হচ্ছে ডিনোট করছে যে গল্পের যে মেন ক্যারেক্টার, ঠিক আছে, সে হতে পারে হিরো বা হতে পারে হিরোইন, যখন সে কোনো একটা অজানা জিনিসকে যখন জানতে পারে এবং জানার পরে তার যে হচ্ছে রিয়াকশনটা সেটাই কিন্তু অ্যানাগনরিসিস, ঠিক আছে? মানে এখানে বলতে চেয়েছে যে যেই জিনিসটা মনে করো যে যে জিনিসটা আমরা ওপরে ওপরে ভাবছি যে এটাই হয়তো সত্যি, ঠিক আছে, কিন্তু পরে গিয়ে আমরা বুঝতে পারি যে না, আসলে ওটা হচ্ছে সত্যি ছিল না, ঠিক আছে, ওটা হচ্ছে আমাদেরকে ডিসিভ করা হয়েছে বা প্রতারণা করা হয়েছে, ঠিক আছে? তো পরে গিয়ে আমরা সেই জিনিসটা বা সেই ব্যক্তিটার যে আসল আইডেন্টিটি, ঠিক আছে, মানে থাকে না কিছু মানুষের মনে এক মুখে আর এক, তো যখন আমরা মানুষটার মনটাকে না চিনে শুধুমাত্র তার মুখের কথায় আমরা কোনো কিছু জাজ করি এবং পরে যখন অনেকটা দেরি হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু বুঝতে পারি যে আসলে কিন্তু ব্যাপারটা এমন, অর্থাৎ কোনো একটা ঘটনা বা কোনো একটা জিনিসের অথবা কোনো একটা কারোর যখন আসল চরিত্র বা আসল সত্যি যখন আমাদের সামনে উদ্ঘাটন হয় তখন কিন্তু সেটাকে অ্যানাগনরিসিস বলে।
দেখো, রাইটাররা এই টার্মটাকে তাদের ড্রামাতে ইউজ করে গল্পটাকে আরও ট্র্যাজিক করে তোলার জন্য। তো বলতে পারো এটা হচ্ছে একটা টার্নিং পয়েন্ট। টার্নিং পয়েন্ট কেন বলছি? কেননা এটার পর থেকে মানে গল্পটা হচ্ছে মানে একভাবে চলছিল, ঠিক আছে? তো এরপর মানে এই যখন এই জিনিসটা আসে, মানে এটা হচ্ছে কাইন্ড অফ টুইস্ট, গল্পের টুইস্ট, ঠিক আছে? তো এই জিনিসটা যখন আসে তখন কিন্তু মানে তারপরে বলতে পারো যে মেন যে গল্পের ক্যারেক্টার বা মেন যে প্রোটাগনিস্ট, মেন ক্যারেক্টার, তার কিন্তু জীবনটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ সে যা ভেবে এসেছিল, সে যা দেখে এসছে, সেটা যখন সে জানতে পারে যে আসলে এগুলো কিছুই সত্যি ছিল না, তখন কিন্তু সে মানে অনেকটা দেরি হয়ে যায় বুঝতে, এবং তারপর থেকে কিন্তু তার যে মানে লাইফে যে ট্র্যাজেডি সেটা কিন্তু শুরু হয়ে যায়, ঠিক আছে? মানে একটা গল্প মানে এক একভাবে চলছে, তারপরে যখন এই জিনিসটা হচ্ছে, মানে যেটা আর কি গল্পের টুইস্ট, তারপরে কিন্তু গল্পটা কিন্তু মানে এন্ডিংয়ের দিকে যাচ্ছে, আর সেটা কিন্তু ভীষণই ট্র্যাজিক এন্ডিং হয়, ঠিক আছে? এটা না হলে, এটা আর কি অ্যারিস্টটল বলেছেন যে অ্যানাগনরিসিস যদি কোনো ট্র্যাজেডিতে না থাকে তাহলে কিন্তু সেই নাটককে আমরা ট্র্যাজেডি বলতে পারি না। মানে বলতে পারো যে এই জিনিসটা গল্পটাকে কিন্তু আরও বেশি ট্র্যাজিক করে তোলে, এবং আমাদের অডিয়েন্সদের মনে যখন আমরা সেই গল্পটাকে পড়ছি বা যখন সেই নাটকটা আমরা চোখের সামনে দেখছি, তখন কিন্তু অডিয়েন্সের মনে কিন্তু একটা ওদের মনেও কিন্তু একটা টুইস্ট আসে, মানে গল্পটাকে দেখে ওদের মনেও কিন্তু মানে একটা ভয় বলতে পারো, বা একটা রাগ, বা হচ্ছে মেন ক্যারেক্টারের প্রতি একটা সহানুভূতি কিন্তু দর্শকদের মনে দেখা যায়। তো এটাই হচ্ছে অ্যানাগনরিসিস, যেখানে একটা আননোন জিনিসকে জানার পর গল্পের বা নাটকের যে মেন চরিত্র বা প্রোটাগনিস্ট বা প্রিন্সিপাল ক্যারেক্টার, সে হতে পারে হিরো বা সে হতে পারে হিরোইন, তার মনে যে চেঞ্জটা আসে, সে যখন রিয়েলাইজ করতে পারে, ঠিক আছে, তো এবং এর মাধ্যমে যখন গল্পটা একটা অন্যভাবে অন্য দিকে যখন গল্পটা টার্ন নেয়, শিফট হয়ে যায় অন্য একটা দিকে, তখন সেটাকে কিন্তু আমরা অ্যানাগনরিসিস বলবো। ফর এক্সাম্পল, তোমরা হচ্ছে শেক্সপিয়ারের ওথেলো পড়েছো, সেখানে আমরা জানতে পারি যে ওথেলো যিনি আছেন তিনি তার ওয়াইফ ডেসডিমোনাকে, যাকে তিনি ভালোবাসতেন ভীষণ, তাকে কিন্তু নিজের হাতে হত্যা করেছিলেন। কেন? তাকে সন্দেহ করে, তার মনে হয়েছিল যে সে হচ্ছে তার প্রতি লয়াল না, ঠিক আছে? এবং পরে যখন সে সবটা জানতে পারে যে অ্যাকচুয়ালি সে নিজেই প্রতারিত হয়েছে, ঠিক আছে, তাকে ম্যানিপুলেট করা হয়েছিল, কে করেছিল? ইয়াগো করেছিল, তখন কিন্তু সে বুঝতে পারে। এবং এই যে বুঝতে পারাটা, এই যে রিয়েলাইজেশনটা, এই যে সত্যি ডিসকভারিটা, ঠিক আছে, সত্যি আর কি সত্যিটাকে মানে চোখের সামনে মানে বুঝতে পারাটা, সেটাই কিন্তু অ্যানাগনোরিসিস। এবং তারপরে আমরা দেখি যে ওথেলো কিন্তু নিজেও সুইসাইড করে, অর্থাৎ গল্পটা কিন্তু আরও ট্র্যাজিক হয়ে যায়। অর্থাৎ গল্পটা চলছিল একভাবে, তারপর মাঝখান থেকে এই সমস্ত ঘটনাগুলো যখন হলো এবং যখন ডেসডিমোনাকে ওথেলো মারলো, তারপরে গিয়ে সে বুঝতে পারলো যে না, আসলে আমি ঠিক করিনি, মানে আমার চোখের সামনে আমাকে যেগুলো দেখানো হয়েছিল বা যেগুলো আমাকে বলা হয়েছে সেগুলো কিন্তু আসলে সত্যি না, আমি নিজেই প্রতারিত হয়েছি। যখন সে সেটা সেটা যখন সে রিয়েলাইজ করতে পারলো, যখন সে সত্যিটা চিনতে পারলো, বুঝতে পারলো, তখন কিন্তু গল্পটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেল এবং লাস্টে কিন্তু গল্পটা খুবই ট্র্যাজিকভাবে কিন্তু শেষ হয় ওথেলোর মৃত্যু দিয়ে। ঠিক আছে, তো স্টুডেন্ট আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.